নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আজকে সন্ধ্যাবেলা চলে এসেছিলাম মেয়েকে বরকে নিয়ে প্রতিমা নার্সারিতে, শখের বাজার, বড়িশা শখের বাজার প্রতিমা নার্সারিতে।
মা দেখে পড়ে যাবে,
মাম্মা তো ঢুকে এত ফুল দেখে কি আপ্লুত। মাম্মা ভালো লাগছে? আচ্ছা দেখুন বন্ধুরা, নার্সারিতে কত ফুল আর কত ফুল।
ওই যে যাচ্ছে।
যদি এখন সন্ধ্যা হয়ে আসছে, আমি জেনারেলি সকালবেলা আসি, কিন্তু আজকে একটা বিশেষ দরকারে আর গাছের একটা ওষুধ নিতে এসেছিলাম।
ওটা নাড়ায় না, ওটা নাড়ায় না মা, ওটা নাড়ায় না।
আর এসে আমার তো মনটা এত ভালো হয়ে গেল। অপরাজিতা গাছগুলো দেখেছেন? ডবল অপরাজিতা।
ছাতিম গাছ নেবো একটা।
কোথায় ছাতিম গাছ? আমার কর্তামশাই বলছে আস্তে মা আস্তে, দেখেছো কি করছে
আস্তে আস্তে কাদা মা, দেখেছিস কাদার মধ্যে যাচ্ছিস, তুমি কি করে বসাবে বলো তো? তোমার কাদার মধ্যে মা, কাদার মধ্যে যাস না, পড়ে যাবি।
মামা। আর এসো না, আর এসো না, তুমি ওখানে দাঁড়াও।
কাদার মধ্যে এসো না। আরে ওখানে কাদা ভর্তি, পড়ে যাবি তো।
চারিদিকে গাছ আর গাছ।
চ তাহলে আমার কোলে কোলে আয়, কোলে আয়, কোলে আয়। এদিক থেকে কাদা বাঁচিয়ে চ, কাদার মধ্যে যাস না।
এটা মুসান্ডা, মুসান্ডা গাছ দেখেছেন কি সুন্দর।
কি ওদিকে কোথায় যাচ্ছিস? ওদিকে একে
অন্ধকার হয়ে গেছে তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না।
মামা, ওদিকে কোথায় একা যাচ্ছ?
যাই হোক, শখের বাজার প্রতিমা নার্সারিতে আসলে আমার মনটাও ভালো হয়ে যায়।
একা একা যেও না, এদিকে চলে এসো।
আমার খুব ভালো লাগে এখানে আসতে, অবসর পেলেই চলে আসি।
এটা হাত দেবে না কিন্তু, চলে এসো।
কত সুন্দর সব গাছ হয়ে আছে, বর্ষার জল পেয়ে আরও। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।
ভালো লাগছে ফুল গাছগুলো?
রঙ্গনা দেখুন, শখের বাজার প্রতিমা নার্সারিতে আমি ছোটোবেলা থেকেই আসি, আর আমি এখানকার ফুলগুলো, গাছগুলো, মানে ফুল গাছগুলো কিনতে খুব ভালোবাসি।
জল, সামনে জল, সামনে জল, সামনে জল।
প্রচুর টবও পাওয়া যায়। নয়নতারা। টাটা বন্ধুরা, আবার একদিন ভিডিও করে আপনাদের দেখাবো।
দেখি রঙ্গনার মতো দেখেছিস মা?
ওই দেখুন আমার মেয়ে।
দেখ এইটা দেখ, লাল ফুলগুলো দেখ, লাল লাল।